এই দেখো আমার মিষ্টি মা আমার চিনিমাকে খাইয়ে দিচ্ছে। ওই বাবা, কত ভালোবাসে দিদিকে। আমার মিষ্টি মাটা দিদিকে কত ভালোবাসে। দিদিকে বুনু খাইয়ে দিচ্ছে। তুমি একটু বুনুকে খাইয়ে দাও চিনিমা। শুধু বুনু খাইয়ে দিচ্ছে, তুমি একটু বুনুকে খাইয়ে দাও। ও চিনিমা, ও বুনুকে খাইয়ে দেবে না, ও বুনু ওকে খাইয়ে দেবে। দিদি হয়েছে। বুনু খাইয়ে দিচ্ছে তোমাকে। ও বাবা, কত ভালোবাসে।